সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার আটক। দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারেক রহমান, যা জানালেন আমির খসরু। বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, মন্তব্য ফয়জুল করিমের। জামায়াতকে একবারের জন্য ক্ষমতায় পাঠান, দেশবাসীকে নায়েবে আমির মুজিবুর রহমানের আহ্বান। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে, মন্তব্য জামায়াত সেক্রেটারির। ইসরায়েল জুড়ে ইরানের মিসাইলের আঘাত, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার আটক। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ ইকবাল বাহারকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোড এলাকায় একটি বাসা থেকে তাকে আটক করা হয়। সর্বশেষ তিনি রাজধানীর রাজারবাগে টেলিকমের অতিরিক্ত আইজিপি ছিলেন। ডিএমপির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। তিনি প্রথম আলোকে বলেন, ইকবাল বাহার এখন ডিবি হেফাজতে আছেন। ইকবাল বাহারকে কোনো মামলায় গ্রেফতার করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিছু জানায়নি পুলিশ। ইকবাল বাহার এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে অতিরিক্ত আইজিপি হিসেবে রাজারবাগ T&IM এ বদলি করা হয়। 2019 সালে সেখান থেকে তিনি স্বাভাবিক অবসরে যান। দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারেক রহমান, যা জানালেন আমির খসরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে। উনি প্রস্তুতি নিচ্ছেন, যে কোনো সময় একটি দিনক্ষণ সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসবেন। শুক্রবার বাদ আসর রাজধানীর কাটাবনের একটি মসজিদে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর মিলাদ মাহফিলে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। লন্ডনে গত ১৩ জুন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান bangladesh এ কবে ফিরবেন সেটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ২০০৮ সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই বিএনপির স্থায়ী কমিটির সঙ্গে পরামর্শক্রমে দল পরিচালনা করছেন তিনি। এ সময় সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, পোস্টার বাতিল এবং নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। তিনি আরো বলেন, এ বিষয়ে এখন আমার কমেন্ট করা ঠিক হবে না।
বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ৫ই আগস্টের পর হত্যা, খুন, চাঁদাবাজি করছে বিএনপি, তাদের হাতে দেশ নিরাপদ নয়। আজ শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এক গণসমাবেশে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কথা বলেন। বিএনপি নিজেদের মধ্যে হানাহানিতে জড়িয়ে পড়েছে উল্লেখ করে ফয়জুল করিম বলেন, ৫ই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপির মধ্যে হত্যা হয়েছে ১২৭ জনের উপরে। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। শুধু তাই নয়, ছাত্রদলের ছাত্ররাও বিএনপির কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে bangladesh এর কোনো নাগরিক নিরাপদ হতে পারে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলনের রংপুর মহানগর শাখা। প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশে আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে bangladesh এর মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। এদের আর bangladesh এর মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক দল ক্ষমতায় আসবে, গুড়ে বালি। bangladesh এর নতুন ভোটাররা প্রায় ৩৮% ভোটার ধানের শীষ কি জিনিস জানেন না। জামায়াতকে একবারের জন্য ক্ষমতায় পাঠান, দেশবাসীকে নায়েবে আমির মুজিবুর রহমানের আহ্বান। জামায়াত ইসলামীকে একটিবারের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দলটির নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। শুক্রবার লালমনিরহাটে ২ দিনব্যাপী সদস্য শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। জনগণের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, আল্লাহর আইন ছাড়া সুবিচার সম্ভব নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন না হলে পরিপূর্ণ ইসলাম পালন করা সম্ভব নয়। তিনি বলেন, সমাজকে পবিত্র করতে হলে সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, চাঁদাবাজি সহ সব প্রকার হারাম কাজ বন্ধ করতে হলে রাষ্ট্রীয়ভাবে কুরআনের শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আর তাই জামায়াত ইসলামীকে একটিবারের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে, যা জানালেন জামায়াত সেক্রেটারি। bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় আগামী নির্বাচনে দেশপ্রেমিক শক্তিকে বিজয়ী করতে হবে। কোনো বিদেশি প্রভুর কথায় আর দেশ চলবে না। নিজেরাই নিজেদের শক্তি নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেশের ইসলামী দলগুলোর মধ্যে এক ধরনের সমঝোতা হয়েছে। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে। গোলাম পরওয়ার তার বক্তব্যে শঙ্কা প্রকাশ করে বলেন, জুলাইয়ে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে অর্জিত বিজয় হাতছাড়া হয়ে যাবে যদি এদেশে ফেসিবাদ বিরোধী শক্তি ঐক্যবদ্ধ না হয়। নতুন bangladesh এর প্রত্যাশা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, সে লক্ষ্যেই জামায়াত ইসলামী কাজ করছে। আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে দেশে ইসলামী বিপ্লব করতে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। ইসরায়েল জুড়ে ইরানের মিসাইলের আঘাত, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ইসরায়েলে এবার 17তম বারের মতো 39টি নতুন মিসাইল ছুড়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্র সারা দেশের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে ইরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, এই হামলায় প্রায় 39টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে একগুচ্ছ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আকাশ প্রতিরক্ষা এসব হামলা ঠেকাতে সক্রিয় হয়েছে। এর আগে ইরানের 3টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবি করার পর ইসরায়েল এ হামলা চালানো হয়েছে। ইশরাকের কর্মকাণ্ড ক্রিমিনাল অফেন্স, মন্তব্য উপদেষ্টা আসিফের। বিএনপি নেতা ইশরাক হোসেনের চলমান কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স হিসাবে আখ্যা দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইশরাক হোসেন বর্তমানে যে ধরনের কর্মকাণ্ডে জড়াচ্ছেন তা স্পষ্টভাবে আইনের লঙ্ঘন, তাকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থে তাকে ব্যবহার করা হচ্ছে। সরকার বিএনপির বর্তমান সম্পর্ক ভালো উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, এই ইতিবাচক সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ইশরাককে আরো দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। তিনি আরো জানান, ইশরাকের মেয়র হিসাবে শপথ গ্রহণের বিষয়ে প্রাথমিকভাবে ফাইল তৈরি হলেও বিষয়টি তখনও বিচারাধীন থাকায় আইন মন্ত্রণালয়ের পরামর্শে তা বন্ধ রাখতে হয়। জনস্বার্থে ইশরাককে সংঘাতের পথ ছেড়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান উপদেষ্টা। তিনি বলেন, সমঝোতার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। রাজনৈতিক পরিপক্কতা ও দায়িত্ববোধই এখন সবচেয়ে প্রয়োজন।